আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম একটি স্টিল বারের ব্যাস 20 মিলিমিটার এবং লম্বায় 5 মিটার ছিল, এর ওজন নির্ণয় করতে বলা হয়েছে। এখন 100 কেজি ওজনের 22 মিলিমিটার ব্যাসের একটি স্টিল বারের দৈর্ঘ্য কত? আগেরবার আমরা সূত্র ব্যবহার করেছিলাম কোনটা? আগের ভিডিওতে আমরা সূত্র প্রয়োগ করেছিলাম ডি স্কোয়ার বাই 162.2। এখন এই প্রশ্নের জন্য আগেরবার আমাদের দেওয়া ছিল লম্বা দেওয়া ছিল 5 মিটার এবং মিলিমিটার দেওয়া ছিল 20 মিলিমিটার। তখন আমরা সূত্র এটা ব্যবহার করেছিলাম, তখন আমাদেরকে ওজন বের করতে বলা হয়েছে। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে ওই বারটির দৈর্ঘ্য, ওজন দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন সূত্র কি ব্যবহার করব? এখন সূত্র ব্যবহার করব 162.2 বাই ডি স্কোয়ার। এখন বের করবো এটা। তাহলে আমাদের সমাধানে আসি। তাহলে আমরা প্রথমে বের করি 1 কেজি। 1 কেজি ওজনের দৈর্ঘ্য কত? 1 কেজি ওজনের দৈর্ঘ্য কত? তাহলে আমরা সূত্র ব্যবহার করি, আমাদের ডি স্কোয়ার সমান কত? 22 মিলিমিটার। 22 মাল্টিপ্লাই 22, 162.2 বাই 22 মাল্টিপ্লাই 22, তাহলে কত আসলো? 484। 162.2 বাই 484। এটা ক্যালকুলেশন করে কত পাই? 162.2 বাই 484, 0.335। অর্থাৎ 1 কেজি ওজনের 22 মিলিমিটার ব্যাসের স্টিল বারটির দৈর্ঘ্য 0.335 মিটার। তাহলে 100 কেজি ওজনের বারটির দৈর্ঘ্য কত হবে? 100 কেজি ওজনের বারটি কত হবে? যেহেতু আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে 100 কেজি ওজনের বারটির দৈর্ঘ্য নির্ণয় করতে, তাহলে 100 কেজি ওজনের বারটির দৈর্ঘ্য কত হবে? 0.335 ইন্টু 100 সমান কত? 33.5 মিটার।